এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাটারি আমি রেখেছি, লিথিয়াম ব্যাটারি, যেগুলো আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে আমরা নিজেরাই বানাই এই ব্যাটারিগুলো। তো আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন, সবথেকে বেস্ট কোয়ালিটির ব্যাটারি আমি দেবো। এবং মার্কেটে দেখবেন আলাদা আলাদা দামের বিভিন্ন লোক বিভিন্ন দামে বিক্রি করছে। আমার দাম কোয়ালিটি অনুযায়ী আমার দাম আছে দাদা। আপনাকে বলে রাখি, প্রত্যেকটা ব্যাটারির অ্যাম্পিয়ার আলাদা আছে। যেমন এটা 36 13 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, এটা 24 18 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তো দুটোর মাইলেজ আলাদা হবে। তো আপনারা যদি আমার কাছ থেকে ব্যাটারি নেন তাহলে সবথেকে কম দামে বেস্ট জিনিসটা পাবেন, কারণ আমরা নিজেরাই বানাই, নিজেরাই ম্যানুফ্যাকচারিং। এদিকে দেখতে পাচ্ছি আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে। তো আপনি যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই আমরা এগুলো হাই কোয়ালিটির বানিয়ে থাকি, ব্যাটারি বক্সও প্রোভাইড করি। ইলেকট্রিক সাইকেলের A to Z best কোয়ালিটির আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনি আপনার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠাবেন, আমরা ডেলিভারির মাধ্যমে বা আপনি আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের টালিগঞ্জে দোকান আছে এবং চাঁদনি মার্কেটে দোকান আছে, আপনি এসেও নিয়ে যেতে পারেন। যেমন কিটগুলো আপনাদেরকে দেখালাম, কোনোটা 24 ভোল্ট, কোনোটা 36 ভোল্ট। 24 ভোল্টের কিটে 24 ভোল্টের ব্যাটারি লাগবে, 36 ভোল্টের কিটে 36 ভোল্টের ব্যাটারি লাগবে। বিভিন্ন র মেটেরিয়ালস, যেমন লাইটের সেট আপনি পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হ্যালং বক্স, যেগুলো এগুলো পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে কন্ট্রোলার, বিভিন্ন কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, এক্সেলেটার পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আমরা কিছু ডিসকাউন্টও আপনাকে করে দেবো, যা প্রাইস আছে তার থেকে কিছুটা ডিসকাউন্ট করে দেবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের নাম্বার স্ক্রিনে আছে, এই স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।